Hello everyone, welcome back to my channel Tech me two. তো আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো কোন টপিক নিয়ে কথা বলতে চলেছি। ফেসবুকে তোমরা যখন ভিডিও আপলোড করো বা ফেসবুকের রিলসের সাথে বা গানের সাথে যখন তোমরা ভিডিও আপলোড করো তখন কিন্তু মিউজিকের লাইসেন্স পাও না। তোমাদের অ্যাকাউন্টে কিন্তু আনঅরিজিনাল কন্টেন্ট অথবা লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট এইরকম কিন্তু অপশান আসে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের কন্টেন্ট মনিটাইজেশন বা অ্যাডস অন রিলস থেকে ইনকাম করা কিন্তু খুব মুশকিল। কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু যে কোনো সময় তোমাদের বাতিল হয়ে যেতে পারে। তো আজকে এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে মিউজিকের লাইসেন্স নিয়ে তোমরা কিভাবে তোমাদের ফেসবুকে রিলস আপলোড করবে, ঠিক আছে? একদম গানের সাথে কোনো রকম কিন্তু কোনো প্রবলেম হবে না এবং কন্টেন্ট মনিটাইজেশনও কিন্তু তোমাদের বাতিল হবে না এবং তোমাদের ডলারও কিন্তু প্রপারভাবে আসবে। তো আজকের ভিডিওটা অনেকটাই আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক পেজ থেকে বা ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছো ভিডিওটা তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও অথবা প্রোফাইলটিকে ফলো করে দিও। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। তোমাদের অ্যাকাউন্টে বা তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম হলে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, ইউটিউব বলো বা ফেসবুক বলো। আর যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা যারা আমার সাথে দেখা করতে আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের অ্যাকাউন্টে বা তোমাদের চ্যানেলের প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তো চলো এবারে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। দেখো যখনই আমরা মনিটাইজেশন অপশানে গেলাম, ঠিক আছে, তো এই যে মনিটাইজেশন অপশান তোমরা এটা কোন জায়গা থেকে যাবে আমি প্রথম থেকে একদম দেখিয়ে দিই তোমাদের। দেখো তোমরা মেন অ্যাকাউন্ট একদম মেন অ্যাকাউন্টে চলে গেলাম। এখান থেকে দেখো এই থ্রি লাইন অপশানে ক্লিক করবে। এই থ্রি লাইন অপশানে ক্লিক করার পরে তোমরা মেন অ্যাকাউন্টে চলে যাবে। এখানে দেখো আমার অ্যাকাউন্টটা তোমরা দেখতেই পাচ্ছ জ্যোতি দে। এখানে ফলোয়ার্স দেখো টু পয়েন্ট টু কে হয়ে আছে। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে অপশান আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানে আমরা ক্লিক করবো, ঠিক আছে? প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানে ক্লিক করার পরে এখানে দেখো মনিটাইজেশন অপশান পাবে। তো এই মনিটাইজেশন অপশানে ক্লিক করলে তোমরা এখানটা দেখতে পাচ্ছ আমার কিন্তু স্টার্ট সেটআপ অন হয়ে আছে, অ্যাডস অন রিলস অন হয়ে আছে, সাবস্ক্রিপশন অন হয়ে আছে। আর মেন যেটা কন্টেন্ট মনিটাইজেশন, এখানে কি লেখা আছে, আচ্ছা earn money from Facebook for all your well performing eligible content, ঠিক আছে? তো এখান থেকেও কিন্তু তোমরা আর্নিং করতে পারবে। মেন কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ভিডিও মানে ওয়েট করে থাকি যে আমরা এই কন্টেন্ট মনিটাইজেশনটা কবে পাবো এবং অ্যাডস অন রিলসটা কবে পাবো। তো এটা তোমরা ভিডিও আপলোড করতে থাকবে, তোমাদের চ্যানেলে এঙ্গেজ প্রপার ভিউজ আসলে অবশ্যই কিন্তু তোমাদের এটা এনেবেল হয়ে যাবে। কিন্তু এনেবেল হওয়ার আগে তোমাদের কিন্তু একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে এই যে ভিডিওগুলো তোমরা আপলোড করছো পরে কিন্তু তোমাদের কপিরাইট আসবে, আগে কিন্তু কপিরাইট আসবে না। হ্যাঁ, যখন তোমরা সেট আপ করবে তখনই কিন্তু তোমাদের এরকম অপশান আসবে আনঅরিজিনাল কন্টেন্ট বা লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট, এরকম কিন্তু অপশান আসবে। তখন কিন্তু তোমাদের এই যে কন্টেন্ট মনিটাইজেশন এটা কিন্তু বাতিল করে দেবে, ঠিক আছে? এটা কিন্তু ফেসবুক তোমাদের বাতিল করে দেবে। তো যাই হোক, এখানে তোমাদের একটা জিনিস তোমরা কি করো, তোমরা ফেসবুকে যে কোনো ভিডিও যখনই আপলোড করো, তো আমি এখানে ভিডিও অপশানে ক্লিক করছি, ক্রিয়েট রিলস অপশানে ক্লিক করছি। এখানে আমরা এই মিউজিক অপশানে ক্লিক করছি। এই যে মিউজিক অপশানে ক্লিক করার পর আমার দেখো এখানে কিন্তু আমি মিউজিকের লাইসেন্স পেয়ে গেছি। দেখো কেন মিউজিকের লাইসেন্স পেয়ে গেছি, তোমরাও এটা চেক করবে তোমাদের অ্যাকাউন্টে মিউজিকের লাইসেন্স আছে কি নেই। এবার যদি তোমাদের মিউজিকের লাইসেন্স না থাকে তাহলে তোমরা সেটাকে কীভাবে অ্যাপিল করবে সেটাও আমি বলে দিচ্ছি। তো এইখানে দেখো তোমরা যখনই কোনো মিউজিক নেবে, এখানে দেখো কি লেখা আছে, revenue sharing, revenue sharing, revenue sharing, revenue sharing, revenue sharing, আরেকটা কি লেখা আছে রয়্যালিটি ফ্রি। তো এই যে এইগুলো কিন্তু নিলে তোমাদের কিন্তু কোনো রেভিনিউ শেয়ার করতে হবে না, এটা কিন্তু রয়্যালিটি ফ্রি, এগুলো কিন্তু একদম কপিরাইট ফ্রি মিউজিক, তোমরা কিন্তু ইউজ করতে পারবে, ঠিক আছে। কিন্তু আরও দেখো এখানে রেভিনিউ শেয়ারিং বলে অনেক অপশান আছে। তো আমি কিন্তু অলরেডি আমার কিন্তু মিউজিকের লাইসেন্স আমার এই অ্যাকাউন্টটাতে পেয়ে গেছি, আমি কিন্তু এখানে কিন্তু মিউজিক দিয়েই ভিডিও আপলোড করতে পারি। কিন্তু তোমরা কিন্তু অনেকে যখন মিউজিকের লাইসেন্স পাবে না তোমাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন বাতিল হয়ে যাবে, বা আমি প্রথমে যেটা বললাম আনঅরিজিনাল কন্টেন্ট বা লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট, এরকম কিন্তু অপশান আসবে, ঠিক আছে। তো এই যে মিউজিকের লাইসেন্স তোমরা যদি না পাও তাহলে তোমরা কি করবে সেটা আমি বলছি। তো তার আগে দেখো এই যে রেভিনিউ শেয়ারিং এটার মানে কি, এই যে রেভিনিউ শেয়ারিং এটার মানে কি, ধরো তুমি কোনো ভিডিও থেকে পঞ্চাশ টাকা পেয়েছো, তো সেখানে পঁচিশ টাকা যে ওনার আছে, এই যে যার নাম এখানে দেখো যে ওনার আছে মিউজিকের যে ওনার, সে পাবে পঁচিশ টাকা, তুমি পাবে পঁচিশ টাকা, তাহলে রেভিনিউটা হাফ হাফভাবে শেয়ার হয়ে যাবে, ঠিক আছে। আর যেগুলো আছে রয়্যালিটি ফ্রি এগুলো কিন্তু একদম কপিরাইট ফ্রি, এগুলো তোমরা ইউজ করতেই পারো তোমাদের মিউজিকে, ঠিক আছে। তোমরা মিউজিক দিয়ে যে কোনো রান্নার ভিডিও আপলোড করছো বা যে কোনো আদার্স কোনো ভিডিও আপলোড করছো বা লিপসিং ভিডিও করছো, লিপসিং ভিডিওতে তোমরা এই গানটা ইউজ করতে পারো। এই যে দেখো,
तेरे संग संग रह के।
এই যে এই গানটা যদি আমি এখন আমার মিউজিকে ইউজ করি তাহলে কিন্তু আমার রেভিনিউটা শেয়ার হয়ে যাবে। তো সে কিন্তু পাবে ফিফটি পার্সেন্ট, আমি পাবো ফিফটি পার্সেন্ট। তোমার যে ভিডিওটা আপলোড করেছো সেই ভিডিওটা এই যে গানটা ইউজ করেছো এই গানটাতে তোমার কিন্তু রেভিনিউটা শেয়ার হবে। এইবার যেগুলো রয়্যালিটি ফ্রি সেগুলো বলেই দিলাম, সেগুলোতে কিন্তু অ্যামাউন্ট শেয়ার হবে না। তো মিউজিকের লাইসেন্স তোমরা এবার কীভাবে পাবে সেটা এবার দেখে নাও। তো ব্যাক করছি, এখানে ব্যাক করে তোমরা চলে যাবে সোজা, এই যে দেখো এই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবে, ঠিক আছে। প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে এখানে মনিটাইজেশন অপশানে চলে যাবে। মনিটাইজেশন অপশানে চলে যাওয়ার পরে এখানে এই যে অপশানটা আছে, এই যে দেখো এখানে অ্যাডস অন রিলসেও তোমরা ক্লিক করতে পারো যদি অ্যাডস অন রিলস পেয়ে যাও, আর যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাও তাহলে কন্টেন্ট মনিটাইজেশন অপশানেও ক্লিক করতে পারো। তো এখানে আমি কন্টেন্ট মনিটাইজেশন অপশানে ক্লিক করছি। তো আমার একটা অ্যাকাউন্ট কিন্তু এ দেখো এখানে কি লেখা আছে, you have invited to use licensed music with content monetization, ঠিক আছে। তারপর এখানে দেখো অ্যাডস অন রিলসে কি লেখা আছে, অ্যাডস অন রিলসে কিছু লেখা নেই। তো যাই হোক এখানে এবারে তুমি ব্যাক করবে, আমি আমার আরও একটা অ্যাকাউন্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ওখানে কিন্তু এরকম অপশান আসেনি। তো এখানে দেখো আমি আরও একটা অ্যাকাউন্টে চলে এলাম, এটা আমার অ্যাকাউন্ট না, অ্যাকচুয়ালি এটা আমার পেজ আছে, টেক উইথ মি যে পেজটা আছে, এই পেজে কিন্তু আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করছি, মনিটাইজেশন অপশানে ক্লিক করছি। মনিটাইজেশন অপশানে ক্লিক করার পর এখানে অ্যাডস অন রিলস বা ইনস্ট্রিম অ্যাড আমার কিছুই কিন্তু অন হয়নি। তোমাদের যদি অন হয়ে থাকে তোমরা এই জায়গাটা জাস্ট ক্লিক করবে, ক্লিক করে তোমরা কি করবে, তোমরা এটাকে যদি তোমরা পেতে চাও তাড়াতাড়ি তাহলে এখানে I am interested বলে লিখে এখানে সাবমিট ইন্টারেস্টেড করে দেবে, ঠিক আছে। তাহলে তোমরা কিন্তু তাড়াতাড়ি পেয়ে যাবে। তো এখানে আমি পার্টনারশিপ অ্যাড অপশানে ক্লিক করছি, এটাও কোনো অ্যাড মানে অ্যাপ্রুভ নেই। তো যাই হোক যদি তোমাদের অ্যাডস অন রিলস বা কন্টেন্ট মনিটাইজেশন ওই অপশান দুটো তোমাদের অন হয় তাহলে তোমরা কি করবে, ওই অপশানটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা জাস্ট যে ইন্টারফেসটা আসবে, এখানে আমার তো এরকম ইন্টারফেস আসছে, তো আমি আমার মেন ওই অ্যাকাউন্টটাতেই আবার তোমাদের দেখাচ্ছি, নাহলে তোমরা বুঝতে পারবে না।
তো দেখে নাও, আমি আমার ওই অ্যাকাউন্টটাতেই চলে যাচ্ছি। অ্যাকাউন্টটাতে গিয়ে এখান থেকে দেখো আমি সেম প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে আমি মনিটাইজেশন অপশানে চলে যাচ্ছি। মনিটাইজেশন অপশানে গিয়ে এখানে অ্যাডস অন রিলস বা কন্টেন্ট মনিটাইজেশন যে কোনো একটা স্ক্রিনশট তুলবো, ঠিক আছে? এরকম স্ক্রিনশট তুলবো। স্ক্রিনশট তুলে নেওয়ার পরে এবার ব্যাক করবো। ব্যাক করে যাওয়ার পরে এখান থেকে একটু ওপর দিকে তোমরা একটা অপশান পাবে, যেটা হচ্ছে এই যে এখানে দেখো তোমরা পাবে হেল্প অ্যান্ড সাপোর্ট, ঠিক আছে? তো এই হেল্প অ্যান্ড সাপোর্ট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে রিপোর্ট আ প্রবলেম, এই রিপোর্ট আ প্রবলেম অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে এইখানে দেখো কন্টিনিউ, এই যে continue to report a problem, এই অপশানে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্লিক করার পরে তোমাদের ইন্টারফেসটা ঠিক এইরকম চলে আসবে। এখানে দেখো লেখা আছে ইনক্লুড বলে, ঠিক আছে? তো এখানে যে লেখাগুলো আছে এগুলো তোমরা পড়ে নিতে পারবে। এখানে এটাই বোঝাতে চাইছে তোমাদের চ্যানেলে বা তোমাদের অ্যাকাউন্টে বা তোমাদের পেজে কোনো প্রবলেম যদি হয়, ঠিক আছে, তাহলে তোমরা কিন্তু এখান থেকে রিপোর্ট আ প্রবলেম অপশানে ক্লিক করে তোমরা কিন্তু সাবমিট করতে পারবে। তোমাদের যে প্রবলেমটা সেটাকে স্ক্রিনশট তুলবে, যে কোনো প্রবলেম, শুধু এইটা প্রবলেম আছে বলে এটাই স্ক্রিনশট তুলতে হবে এমন নয়। তো যাই হোক, এখানে ব্যাক করছি, ইনক্লুড করছি। ইনক্লুড করার পরে এখানে তোমাদের পেজ না প্রোফাইল, তোমাদের যে অ্যাকাউন্টটা সেটা পেজ না প্রোফাইল সেটা সিলেক্ট করবে। তো এখানে দেখো পেজ অপশান আছে, পেজ হলে পেজ করবে, এই যে এখানে একটা পেজ অপশান আছে, পেজ হলে পেজ করবে, আর প্রোফাইল যদি থাকে তাহলে প্রোফাইল অপশানে ক্লিক করবে। তো আমরা এটা প্রোফাইল প্রোফাইল অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখো আপডে আপলোড ফ্রম ফোন, ঠিক আছে? তো এখানটা ক্লিক করব। ক্লিক করার পরে আমি স্ক্রিনশটটা তুলেছিলাম সেটা আমি আপলোড করলাম। এরপরে এইখানটায় তো তোমাদের ডেসক্রাইব the issue এই অপশানটা ক্লিক করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ডেসক্রাইব the issue এখানটা আমরা কী লিখবো, কোনো চিন্তার কারণে আমি যেটা লিখছি সেটা তোমরা স্ক্রিনশটও তুলে নিতে পারো, অথবা তোমরা আদার্স ভিডিওটা পজ করে তোমরা কিন্তু ওটা লিখেও নিতে পারো কোনো একটা জায়গায়, তারপর কপি করে পেস্ট করে দেবে, ঠিক আছে? তো আমি এখানটা ক্লিক করে একটা পেস্ট করছি। আমি অলরেডি একটা লেখা লিখে নিয়েছিলাম, তো এটা পেস্ট করছি। দেখো এখানে কি লেখা আছে, dear Facebook team, I also create my reels I also create my reels Uh, by using music, but I did not get music license. I would have benefited from getting it as soon as. Thank you. তো এটা লিখে এরপরে তোমরা কি করবে, এটা সাবমিট করে দেবে, ঠিক আছে? তোমরা দেখবে যে ফেসবুক এক সপ্তাহ কি দু সপ্তাহের মধ্যে তোমাদের এটা অন করে দেবে। যদি এটা অন না করে তাহলে কিন্তু তোমরা আবার এই সেম কাজটা করবে, এক মাস কি দু মাসের মধ্যে তোমাদের কিন্তু এটা অন করে দেবে, ঠিক আছে? মিউজিকের লাইসেন্স কিন্তু তোমাদের দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। নিশ্চিন্তে তোমরা কিন্তু ফেসবুকে কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করতে পারবে এবং তোমরা নিশ্চিন্তে কাজ করতে পারবে, কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর্নিং করতে পারবে এবং অ্যাডস অন রিলস থেকে আর্নিং করতে পারবে। ফেসবুকে এইভাবে কিন্তু তোমরা যদি ভিডিও আপলোড করো তাহলে কিন্তু একদম নিশ্চিন্তে তোমরা আর্নিং করতে পারবে। তো যাই হোক, আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলো। আর এটা আমি সাবমিট করলাম না, কারণ অলরেডি আমি কিন্তু মিউজিকের লাইসেন্স পেয়ে গেছি। দেখে নাও তোমরা সবাই তো দেখেই নিলে সবার প্রথম। তো আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও অলরেডি কিন্তু আমি ফেসবুকের লাইসেন্স পেয়ে গেছি। মিউজিক দিয়ে আমি কিন্তু যে কোনো ভিডিও আপলোড করতে পারবো। দেখো অলরেডি কিন্তু আমার এখানে ফেসবুকের লাইসেন্স দেওয়া আছে। দেখো কন্টেন্ট মনিটাইজেশন অপশানে ক্লিক করছি, এখানে কিন্তু আমার অলরেডি ফেসবুকের লাইসেন্স দেওয়া আছে। তো দেখো এই যে এখানে কিন্তু অলরেডি আমার ফেসবুকের লাইসেন্স দেওয়া আছে। কি লেখা আছে, your reels Can now earn money if you include eligible track from the Facebook. তো এই যে লার্ন মোর অপশানে ক্লিক করে তুমি এখান থেকে কিন্তু এটা পড়ে নিতে পারবে। তোমাদের যাদের যাদের দিয়েছে তোমরা কিভাবে কি কাজ করবে এটা কিন্তু লার্ন মোর অপশানে ক্লিক করে তোমরা কিন্তু পড়ে নিতে পারবে। তো যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করছি। তাহলে কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। আর এইরকম ভিডিও দেখতে হলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো, টাটা।